দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। এক রাতেই ধ্বংস পাকিস্তানের 20% বায়ুসেনা ঘাঁটি, বুক ফাটলেও মুখে কুলুপ পাকিস্তানের। ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের ফল যে কি হতে পারে তা হাড়ে হাড়ে টের পেয়েছে পাকিস্তান। রিপোর্ট বলছে, অপারেশন সিন্দুরে এক রাতের অভিযানেই পাকিস্তানের 20% বায়ুসেনা ঘাঁটি ধ্বংস করেছে ভারত। তবে বুক ফাটলেও লজ্জায় ভয়ে মুখে কুলুপ পাকিস্তানের। এখনো সাফল্যের ফাঁকা বেলুন ফোলাতেই শুরু করেছে তারা। পাকিস্তানের সব হামলা রুখে দেওয়ার পর আসিফ মুনিরকে শিক্ষা দিতে 10ই মে রাতে পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালায় ভারত। ওই এক রাতেই গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের 11টি বায়ুসেনা ঘাঁটি। সূত্রে খবর, ওই রাতের হামলায় পাক সেনার 20% সম্পত্তি ধ্বংস হয়েছে। ধ্বংস হয়েছে একাধিক যুদ্ধ বিমানও।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
চীন সীমান্তে নিরাপত্তায় আরও জোর, সিকিমের জাতীয় সড়ক ও রেলপথ তৈরির ভাবনা দিল্লির। চীন সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে উত্তর সিকিমে 2 লেনের জাতীয় সড়ক এবং দক্ষিণ ও পশ্চিম সিকিমে রেলপথ তৈরির পরিকল্পনা ভারত সরকারের। কেন্দ্রীয় প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠ সিকিমের সাংসদ ইন্দ্রা হাং সুব্বাকে চিঠি লিখে জাতীয় সড়ক নির্মাণের কথা জানিয়েছেন। ওই সড়ক তৈরি হলে একদিকে যেমন চীন সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার হবে, অন্যদিকে পর্যটকদের লাচেন, লাচুং এবং ইয়ামথামে যাতায়াত সহজ হবে। এদিকে জোরেথাম এবং লেগশিপের মধ্যে দিয়ে মেল্লি এবং ডেংটামকে জুড়তে তৎপর হয়েছে রেল। প্রকল্পের সমীক্ষা চলছে। প্রকল্প বাস্তবায়িত হলে সিকিমের পশ্চিম ও দক্ষিণ ভাগেও পৌঁছে যাবে ট্রেন।
হোটেলে ঢুকতে অটোমেটিক কানেক্ট প্রেমিকার ওয়াইফাই, রাগে হতাশায় কি করলেন প্রেমিক দেখুন। প্রেমিকার সঙ্গে একান্তে সময় কাটাতে হোটেলে গিয়েছিলেন প্রেমিক। তবে হোটেলে পা রাখতেই সামান্য ওয়াইফাইয়ের জেরে প্রেমিকের সেই শখের সময় মুহূর্তেই বদলে গেল দুঃখে। হোটেল রুমে ঢুকতেই অটোমেটিক কানেক্ট হয়ে গেল প্রেমিকার ওয়াইফাই। চোখের সামনে এই কাণ্ড দেখে মুহূর্তে যা বোঝার তা বুঝেই নিলেন প্রেমিক। প্রবল রাগে প্রেমিকার বিরুদ্ধে বহুগামিতার অভিযোগ এনে দাড়ি টানলেন সম্পর্কে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে চলতি মে মাসে চীনের চংকিং শহরের একটি হোটেলে। প্রেমিকের সঙ্গে ছুটি কাটাতে ওই হোটেলে উঠেছিলেন লি নামের ওই যুবতী। তবে চেক ইন করার সময় তিনি বুঝতে পারেন সঙ্গে করে কোনো পরিচয়পত্র আনা হয়নি। এই অবস্থায় হোটেল কর্তৃপক্ষকে ডিজিটাল পরিচয়পত্র পাঠানোর জন্য ফোন করেন তিনি। তখনই ফোনে অটোমেটিক কানেক্ট হয়ে যায় ওয়াইফাই, যা নজর এড়ায়নি লি এর প্রেমিকের। চোখের সামনে এই ঘটনা দেখে প্রেমিকের সন্দেহ হয় লি এই হোটেলে এর আগেও এসেছে, হয়তো অন্য কোনো পুরুষের সঙ্গে। সন্দেহ গুরুতর আকার নিলে লিয়ের কাছে ঘটনার ব্যাখ্যা চান তিনি। তবে এ বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি তার প্রেমিক লি। ঘটনাকে কেন্দ্র করে ওই যুগলের মধ্যে অশান্তি চরমে ওঠে। এরপর সম্পর্কে বিচ্ছেদ টেনে সেখান থেকে চলে যান যুবক। মন্দিরে ছবি তোলা অপছন্দ, প্রয়োজনে কালী মূর্তি ধারণ করব বলে হুঁশিয়ারি প্রীতি জিন্টার। তারকা সন্তানদের নিয়ে ছবি শিকারীদের আগ্রহ থাকে তুঙ্গে। তৈমুর ও জেহ আলী খান হোক বা রাহা কাপুর, তাদের গতিবিধির ওপর নজর রাখা স্বভাব ছবি শিকারীদের। তাদের দৌলতে একরত্তিদের নানান কাণ্ড পৌঁছে যায় সহজেই দর্শকদের কাছে। কিন্তু নিজের যমজ সন্তানদের কোনোভাবেই ছবি শিকারীদের ধরা ছোঁয়ার মধ্যে আনতে চায় না প্রীতি জিন্টা। ব্যক্তিগত পরিসর ঢুকে পড়ার অনুমতি কারণে প্রয়োজনে কালীর মতো রুদ্ররূপও ধরতে পারে প্রীতি জিন্টা। কিন্তু কি এমন ঘটল? ইনস্টাগ্রামে এক অনুরাগী প্রশ্ন করেন, এমন কিছু বলুন যেটা মানুষ আপনার বিষয়ে জানেন না। এর উত্তরে প্রীতি বলেছে, মন্দিরে ছবি তোলা আমি অপছন্দ করি, তাছাড়া বিমানবন্দরে এবং শৌচালয়ে ছবি তুলতেও আমি ভালোবাসি না। এই জায়গাগুলো বাদ দিয়ে আমাকে ছবি তুলতে বললে ভালো হয়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।